Them say in the front end. If not, you're just going to get a lot of, man, I wish you said this. I wish you did this. The video would have been better if you did this. But if you have them there when you film it, they can't complain <laughs> because they had input.
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটি স্পেশাল ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানা স্বাগতম। তো আপনারা দেখে যাচ্ছেন যে মিস্টার বিস্ট এবং মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড কিন্তু সবুজ শ্যামল কি সুন্দর কথা বলছে। তো কথাটি কি বলেছে, কি বিষয়ে ইন্টারভিউটি দিয়েছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু জানাবো এবং মিস্টার বিস্টের মুখ থেকে আপনারা শুনবো আর আপনাদেরকে কপি করে বাংলাটা পেশ করবো। তো এখানে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিও থেকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। তো আমরা সরাসরি যাবো। তো মিস্টার বিস্ট যে একটা ইন্টারভিউ গিয়েছিল, ইন্টারভিউটা ছিল সুইজারল্যান্ড। তো সুইজারল্যান্ড যে এমন বলছিল যে মিস্টার বিস্ট কিভাবে শূন্য থেকে সাকসেসফুল ইউটিউবার হলো এবং মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড কিভাবে পেলো এবং মিস্টার বিস্ট কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন স্টাইলে যায়, যেমন অনেক দেশে অনেক স্টাইলে যায়, যেমন আমাদের পার্শ্ববর্তী এলাকা এই ইন্ডিয়া কিন্তু মিস্টার বিস্ট আসছিল। তো মিস্টার বিস্ট এসে কিন্তু অনেক এই মানবতা করে গেছে বা অনেক কিছু দান করে গেছে। তো এখানে ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে বলতেছে যে মিস্টার বিস্ট আমি যে সময় ইউটিউব শুরু করছি সে সময় আমার সাবস্ক্রাইবার এত একটা ছিল না, কিন্তু এখন আমি বিশ্বের এক নম্বর ইউটিউবার। এটি বলা হয়েছে আসলে কি এটা কোন সব ইউটিউবার হয়ে যায় বলা যায় না। আপনারা যদি ইউটিউবার হতে চান তাহলে আপনারা নিয়মিত কন্টেন্ট বানান ভালো ভালো, আপনারা একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তো মিস্টার বিস্ট কিন্তু একদিনে সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হয় নাই, কিন্তু অনেক বছর বছর পরিশ্রম করে মিস্টার বিস্ট কিন্তু সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে এবং বিশ্বের এখন নাম্বার 1 ইউটিউবার আছে মিস্টার বিস্ট। তো দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড কিন্তু সবুজ শ্যামল। আসলে মিস্টার বিস্ট সবুজ শ্যামলকে ভালোবাসে। সবুজ শ্যামলকে এই বাংলাদেশের সবাই বা পৃথিবীর সবাই বেশিরভাগ মানুষ সবুজ শ্যামলকে ভালোবাসে, কারণ সবুজ শ্যামল অনেক প্রাকৃতিক ভিউ দেখা যায়, আল্লাহর কত সৃষ্টি কত সৌন্দর্য দেখা যায় এই সবুজ শ্যামল ঘুরবেন। তো আপনারা সবুজ শ্যামল ঘুরবেন, তো এই কারণে আমরা ভিডিও সবুজ শ্যামল নিয়ে আসলাম। তো আমাদের ইউটিউব চ্যানেল আমরা এখন নিয়মিত ব্লগ দিই, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমাদের ইউটিউবে নিয়মিত ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো আমাদেরকে সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন আর কমেন্টে বলে যাবেন কিরকম ভিডিও লাগবে। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।